দর্শক ভাইরা, আজকে বাজারে নতুন আপডেট নিয়ে আসছি। প্রতিদিনই আমরা বাজারে আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকে দেখছেন যে একটি গ্রামে কোম্পানির সামনে, এখানে কোম্পানির লোকজন বের হয়, এখানে ফুটপাতে তারা ব্যবসা করে মাছের। এখানে নিত্য নতুন মাছ নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে। এখান থেকে অনেকেই এখান থেকে কিনে নিয়ে যায়। আপনাদেরকে দেখাবো আজকের ফুটপাতে এই বাজার, ছোট্ট একটা বাজার। এখান থেকে অনেক স্বস্তি মিলে এখান থেকে কেনাকাটা করলে বা এখান থেকে কিনে নিলে। সবাই এখান থেকে কিনে নিয়ে এটা রান্না করলে আলাদা একটা সুস্বাদু হয়। এখানে মাছ ভালো ভালো জায়গা থেকে আসে। আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্য ভাইদের উৎসাহ করবেন আমাদের এই ITV বাজারে আসার জন্য।
এখানে আপনার সকালবেলা লোকজন বেশি ভিড় হয়, কারণ সকালবেলা কোম্পানির লোকজন এখান থেকে মাছ কিনে, কোম্পানির লোকজন গেট থেকে বের হয়। বের হলেও এখানে ফুটপাতে যে ছোট বাজার, তারা মাছ নিয়ে বসে, এগুলি দেখতে পায়, তারপর এখান থেকে কিনে নেয়। অনেকে এখান থেকে কিনে নিয়ে একবার সরাসরি রান্না করতে পারে, কারণ এখানের মাছ বেশি একবারে তাজা, এই জন্য। আর এখন তো বেশিরভাগ ফরমালিন মাছ বিক্রি হয়, যার কারণে এগুলো রান্না করলে বেশি একটা মজা লাগে না, স্বাদ লাগে না। এছাড়াও ফ্রিজে রাখলেও মাছটা বেশি একটা স্বাদ লাগে না। তো এভাবে নিত্য নতুন জিনিস মাছ কিনলে ভালো, নিত্য নতুন তরকারি মাছ সবথেকে ভালো আমি মনে করি। তো আপনারা এখান থেকে এভাবে মাছ কিনতে পারেন যে কোনো জায়গা থেকে, বাড়ির আশেপাশে যদি বিক্রি হয়। তো আমরা দেখি দাম দরটা। দর্শক ভাইরা, আজকে যে বাজার রেটটা এখনই জেনে নিব। এটা হয়েছে 250, আর গোড়া মাছটা 200, ফাঙ্গাস মাছটা হচ্ছে আপনার 160 টাকা, আর ওই যে এই রুই মাছটা হচ্ছে 260 টাকা। তো এই ছিল আজকের যে বাজার রেট। আরেকটা জায়গায় আমরা একটু গিয়ে জানবো, আরেকটা লোক বসে আছে আরেকটা জায়গায়, তো উনি কত করে বিক্রি করে দেখা যাক ওনার কাছে গেলে উনি কি বলে। তো এখানে তো আপনার বিক্রি করতেছে মোটামুটি মাঝে মাঝে বিক্রি হয় ভালো, সকালবেলা কোম্পানির লোকজন বের হয়। এই যে ওনার কাছে আবার চলে আসলাম।
পাঙ্গাস এটা কত করে বেচতেছেন?
160।
160 টাকা।
দর্শক ভাইরা, পাঙ্গাস এটা 160 টাকা।
তো দর্শক ভাইরা, এই ছিল আজকের আপডেট। আপনারা বাজারের আপডেট জানতে পারলেন। আবারও অন্য ভিডিওতে আবার চলে আসব, বাজারের অন্য কোনো একটা বাজারের রেট নিয়ে অন্য একটা ভিডিওতে আবারও চলে আসব। তো দর্শক ভাইরা, আজকের এই ভিডিওতে আপনারা কতটুকু জানতে পারলেন কমেন্ট বক্স অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলে রেগুলার আসবেন, রেগুলার বাজারের রেট, বাজারের দাম মূল্য জানার জন্য, বাজারের সব ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করব। দর্শক ভাইরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে আমরা দেখছেন যে এখানে তরতাজা একবারে তাজা পাঙ্গাস মাছ আর এছাড়াও আরও অন্য অন্য মাছ নিয়ে এসে একবারে তরতাজা। আপনার এখান থেকে মাছ আপনার নিলে অনেক সুস্বাদু হয় রান্না করলে। তো এখানে প্রায় সময় তারা বসে, সকালে বিকালে বসে, এখানে পাওয়া যায়। বিকালে একটু কম আসে, তো সকালবেলায় একটু বেশি আসে আর কি। বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে আসে। আমি চেষ্টা করি এখান থেকে আপডেট দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন।